দাবি মানতে হবে, মানতে হবে।
এটা গণতান্ত্রিক দেশ হতে যাচ্ছে, সবাই যার যার অধিকার শেষে ফিরে পাক।
বৈষম্য হচ্ছে রাজপথ মানতে হবে, মানতে হবে। এটিএম এর আন্দোলন বাংলায় আমাদের জীবন শেষ, অন্যায় নাই কেন? এই আমার সোনার বাংলায় চার দফা চার দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ থেকে উঠে যাব না, যাব না, যাব না। সকলের অবগতি, আপনারা সবাই অবগত আছেন বাংলাদেশে বৈষম্য
কঠিন পদক্ষেপ নিতে হয় সেটা আমরা নিতে বাধ্য হব। স্বাস্থ্য মন্ত্রণালয় যদি আমাদের বিষয়ে মাথা ব্যথা না মাথা ব্যথা যদি তারা না থাকে, আমরা তাদেরকে বলে দিতে চাই আমরা কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব।
আমরা আন্দোলনের ডাক দিতে বাধ্য।
দেশ গঠনের জন্য দেশকে আমরা দ্বিতীয়বার স্বাধীন করলাম, কিন্তু আমরা
বাংলাদেশের অন্যান্য সেক্টর বা অন্যান্য খাতগুলো যেভাবে বৈষম্য মুক্ত হয়েছে, কিন্তু এখনো আমাদের এই স্বাস্থ্য খাত বৈষম্যহীনভাবেই বৈষম্যহীনই রয়ে গিয়েছে।
এই পরিপ্রেক্ষিতে আমরা রাস্তা আমাদের দাবিগুলোর মধ্যে হচ্ছে আমাদের এই প্রথম একটা জাতি
প্রতিটা ছাত্রছাত্রী তাদের ন্যায্য অধিকার পাক, এরম বৈষম্য যেন কোথাও না হয়। এটা গণতান্ত্রিক দেশ হতে যাচ্ছে, সবাই যার যার অধিকার শেষে ফিরে পাক। আমরা এরম আন্দোলন পথে ঘাটে আর দেখতে চাই না।
সেটা আমাদের আনবে, সেটা আমাদের কোনো অবকাশ
কাজে লাগিয়ে আমরা আমাদের সেই।
চার বছরের অনতিবিলম্বে আমাদের শূন্য পদে দশম গ্রেডে চাকরি দেওয়া হোক। তারপরে আরেকটা দাবি হচ্ছে, দ্বিতীয় দফা দাবি হচ্ছে আমাদের আগের ন্যায় কোর্স কারিকুলাম বহাল রেখে, ইন্টার্নশিপ বহাল রেখে কোর্স কারিকুলাম সংশোধন করা হোক। আমাদের উচ্চশিক্ষা ব্যবস্থা নয়, আমাদের উচ্চশিক্ষা দেওয়া হোক। আমাদের অ্যালাইড হেলথ বোর্ড বাতিল করে Bangladesh education board of Bangladesh নামে স্বতন্ত্র বোর্ড গঠন। এই চারটে দাবি দাবি মানতে হবে, মানতে হবে। কেন নিয়োগ নাই? এটা।